মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং ব্লাড ব্যাংকে রক্তের সংকট মেটাতে সর্বোপরি থ্যালাসেমিয়া রোগীদের পাশে থাকতে এক অভিনব উদ্যোগ গ্রহণ করল বর্ধমান পৌরসভার ২৬ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি। প্রতি বছরই এই ওয়ার্ড এই শীতকালীন পরিবেশে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে থাকে। এই রক্তদান শিবিরের প্রধান উদ্যোক্তা পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কাঞ্চন কাজী এবং ২৬ নম্বর ওয়ার্ডের পৌরমাতা নাজমুনারা বেগম। এর পাশাপাশি ২৬ নম্বর ওয়ার্ডের সকল তৃণমূল কর্মীদের সহযোগিতায় আজকের এই রক্তদান শিবিরটি সম্পন্ন হয়। ২৬ নম্বর ওয়ার্ডের বসবাসকারী অধিকাংশ মানুষেরাই অত্যন্ত দরিদ্র। তাই এই ইংরেজি বছরের শেষে এবং নতুন ইংরেজি বছরের সূচনা লগ্নে সকলেরই ইচ্ছা থাকে কোথাও গিয়ে পিকনিক করার, কিন্তু আর্থিক দিক থেকে পিছিয়ে পড়ার কারণে পরিবারগুলি এই সমস্ত পিকনিকে অংশগ্রহণ করতে পারে না। তাই কাঞ্চন কাজী এবং নাজমুনারা বেগমের উদ্যোগে মধ্যাহ্নভোজনের আয়োজন করা হয়। তাই আজকের এই রক্তদান শিবিরের পাশাপাশি সমগ্র ওয়ার্ডের সকল নাগরিকদের আমন্ত্রণ জানানো হয়েছিল মধ্যাহ্নভোজনে অংশগ্রহণ করার জন্য। সেই মতো ২৬ নম্বর ওয়ার্ডের প্রায় ৫,০০০ গরিব দুস্থ মানুষকে বছরের প্রায় শেষ দিনে সম্পূর্ণ বিনামূল্যে মধ্যাহ্নভোজন করালেন কাঞ্চন কাজী এবং নাজমুনারা বেগম। আজকের এই রক্তদান শিবিরে প্রায় ২০০ জন রক্তদাতা রক্তদান করেন। এর পাশাপাশি ছিল সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও। বছরের বিভিন্ন সময়ে ২৬ নম্বর ওয়ার্ডের উন্নয়নের জন্য সর্বদাই মাঠে ময়দানে নেমে থাকেন কাঞ্চন কাজী এবং নাজমুনারা বেগম। রাস্তা, পানীয় জল, বৈদ্যুতিক লাইট, নিকাশি ব্যবস্থা থেকে শুরু করে অসহায় মানুষদের মাথার ওপর ছাদের ব্যবস্থাও করে থাকেন পৌরমাতা নাজমুনারা বেগম। এছাড়াও রয়েছে গরিব দুস্থ মানুষদের পাশে থেকে তাদেরকে বিভিন্ন রকমভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, দুস্থ ছাত্রছাত্রীদের জন্য শিক্ষা সামগ্রী, দিন আনা দিন খাওয়া মানুষদের জন্য দুবেলা অন্নের যোগান। এখনও পর্যন্ত ওয়ার্ডের যে সমস্ত উন্নয়নের কাজ বাকি রয়েছে সেই কাজগুলি আগামী ৬ মাসের মধ্যে সম্পন্ন হবে বলে জানালেন আজকের এই রক্তদান শিবিরের মঞ্চ থেকে কাঞ্চন কাজী এবং নাজমুনারা বেগম। আজকের এই রক্তদান উৎসবে উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, পৌরসভার এমসিআইসি সুশান্ত প্রামাণিক, পৌরসভার কাউন্সিলর শাহাবুদ্দিন খান, ইন্তেখাব আলম, অনুপ আচার্য, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ, বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায় সহ ওয়ার্ডের সকল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মীবৃন্দরা।
এখানে কি হচ্ছে, কাদের উদ্যোগ হচ্ছে, কত বছর ধরে হচ্ছে?
26 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং যারা আমাদের কর্মী নেতৃবৃন্দ আছেন, আমরা প্রতি বছর দুটো অনুষ্ঠান আমরা খুব ভালোভাবে করি। একটা হচ্ছে আপনার রক্তদান শিবির, তার সঙ্গে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এই শীতকালীন পরিবেশে একটা পিকনিক করি। আর একটা আমরা করি 26শে জানুয়ারি ক্রীড়া, সারা বার্ষিক ক্রীড়া করি, তার সঙ্গে একটা বিনোদনমূলক অনুষ্ঠান করি। আজকে 29শে ডিসেম্বর 2024 গোদা যুব সমিতি খেলার মাঠে আমরা এলাকার মানুষকে নিয়ে সংগ্রহ করে, যারা তৃণমূল কংগ্রেসের সমর্থক, দরদি কর্মী, শুভনাথেই এবং সাধারণ মানুষ, যারা আমরা বাংলার মা মাটি মানুষকে ভালোবাসেন, যারা আমাদের এলাকার যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রাখেন, তাদের সবাইকে নিয়ে আমরা একটা পিকনিক আয়োজন করেছি, একটা বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি। তার সঙ্গে প্রায় 200 জন স্বেচ্ছায় রক্তদাতা রক্তদান শিবিরের আয়োজন আমরা করেছি।
কেমন মানুষের সাড়া পাচ্ছেন?
এখনও পর্যন্ত আমরা ভেবেছিলাম 8:30টায় রক্তদান শিবির চালু করব, কিন্তু 8টার মধ্যে প্রায় 70 জন রক্তদাতা অলরেডি দাঁড়িয়েছিলেন। তারা খুব বিরক্ত হলেন। 10টা আগে পর্যন্ত এখন ব্লাড ক্যাম্পের লোকরা আসেনি। 10টা বার শুরু হয়েছে, এখন প্রায় 11:30 11:45 বাজতে চলো। এখনও 76 জনের মতো রক্তদান করেছেন। এখনও প্রায় 130 জনের মতো নাম লিখে বসে আছে। হয়তো জানি না সবাই সম্পূর্ণ হবে কি না।
ডিসেম্বর 25 তারিখ থেকে জানুয়ারি পর্যন্ত এখন পিকনিকের আমেজ, আর এই মৌসুমে রক্তদান শিবিরটা যোগ করেছেন, এরকম উদ্যোগটা, চিন্তা ভাবনাটা কেন?
আমাদের এলাকায় গরিব মেহনতি খেটে খাওয়া সাধারণ মানুষ, এখনকার বর্তমান যা বাজার মূল্য তাতে এক একটা পিকনিকের করতে গেলে 500-1000 টাকা একটা পরিবারের খরচা। এবার হয়তো পরিবারে একজন সেখানে যোগদান করতে পারবে, তার পরিবারের সাধারণ খেটে খাওয়া গরিব মানুষের পরে বাচ্চা থেকে শিশু থেকে আবাল বৃদ্ধ বনিতা সবাই সেই পিকনিকে যোগদান করা সম্ভব হয় না। সেটাকে সামনে রেখে সমস্ত এলাকার আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা খোঁজখবর নিয়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা আমন্ত্রণপত্র পাঠিয়েছি এবং সপরিবারে আমন্ত্রণ জানিয়েছি এখানে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য এবং অনুষ্ঠানে যোগ দেওয়ার পর পিকনিকে যোগ দেওয়ার জন্য সবাইকে আহ্বান করেছি। আমাদের প্রায় 4252টা পরিবার আছে, 4252টা পরিবারের কাছে আমরা আমাদের আমন্ত্রণপত্র পৌঁছে দিচ্ছি। প্রচুর মানুষ সমাগম হয়েছেন, আরও বেলা একটা পর হয়তো আরও সমাগম হবেন। আমরা চাই সাধারণ খেটে খাওয়া গরিব, হয়তো অনেকের সম্ভব নয়, একটা পরিবার যদি 300 টাকা 1500 টাকা 2000 টাকা চলে যাবে, সেই জন্য একদম বিনামূল্যে যাওয়া সবাইকে আমাদের পার্টির ছেলেরা নেতৃত্বরা সবাই সংগঠিত এলাকার মানুষের সাহায্য নিয়ে আমরা কাজটা করছি।
আপনার নাম পরিচয়টা বলে দিন।
আমি কাঞ্চন কাজী, সাধারণ সম্পাদক, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস। আমার বেগম মহাশয়া উপস্থিত আছেন, আমাদের 26 নম্বরের সভাপতি শ্রী মধুসূদন ঘোষ মহাশয় এবং 26 নম্বরের সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ এবং আমাদের স্বনামধন্য আমাদের অভিভাবক মোহাম্মদ জিল্লুর রহমান বিশিষ্ট শিক্ষাবিদ উপস্থিত আছেন এবং আমাদের মধ্যে এই এলাকার মানুষ উপস্থিত আছেন, আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ সবাই উপস্থিত আছেন। আমরা এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় কাজ আমরা করছি। উনি বলেছেন মানুষের সাথে মানুষের পাশে কাজ করার জন্য বলেছেন। মানুষের শুধু কাজ করার পর তাদের যেমন দৈনন্দিন জীবনের চাহিদা সেটা তো পূরণ করতেই হবে। বাৎসরিক প্রত্যেকটা মানুষের, যারা আপনি বললেন 25 তারিখ থেকে একটা 21 তারিখ একটা মানুষের একটা মনে থাকে যে একটা পিকনিক করি, একটা আনন্দ করি, উপভোগ করি, সেটা সামর্থ্য হয় না। সেদিকে আমরা লক্ষ্য রেখে আজকে এই আয়োজনটা আমরা করেছি।
কাউন্সিলর ম্যাডাম, এরকম আপনার নিজে কেমন লাগে, আপনার স্বামী এরকম একটা কাজের সাথে যুক্ত, আপনি একজন কাউন্সিলর, কেমন কি বলবেন?
আমরা চাই যে প্রত্যেকটা এলাকার প্রত্যেকটি মানুষ এই ধরনের আনন্দ অনুষ্ঠানে যোগদান করুক এবং একটা দিন অন্তত তারা পরিবার থেকে বেরিয়ে এসে পিকনিকের আনন্দ নিক এবং শুধু যে পিকনিকের আনন্দ নিয়ে বাড়ি চলে যাবে তা নয়। দেখুন আপনারা একটা আমরা দেখতে পাচ্ছেন স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি, সেখানেও আমরা একটা সমাজসেবামূলক কাজ করছি। সেখানেও অনেক মানুষ আগ্রহী হয়ে রক্ত দিচ্ছেন। আমাদের প্রথমে যারা বলেছিলেন যে হয়তো 100-150 হবে, তারা এখন স্বেচ্ছায় এসে প্রায় 200-র ওপর, প্রায় 250 মতো মানুষ নাম লিখিয়েছেন। ওনারা যতদূর নিতে পারবেন ততদূর পর্যন্ত দেওয়া যাবে। তো মানুষের যে আগ্রহ একটা যে আনন্দ অনুষ্ঠানে যোগদান করব এবং একটা সমাজসেবামূলক কাজে যুক্ত হব, তার সাড়া আমরা এই মাঠেই দেখতে পাচ্ছি। প্রত্যেকটি পরিবার থেকে এসেছেন সকলে। এখনও হয়তো কিছু মানুষ আছেন যারা আরও বেলা একটার পর আসবেন। আমরা সবাইকে নিয়ে একসঙ্গে এইভাবে আনন্দ অনুষ্ঠান করে সারা বছর মানুষের পাশে থেকে কাজ করতে চাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রেরণা প্রত্যেকটি তৃণমূল কর্মী সমর্থকদের দিয়েছেন যে মানুষের পাশে থেকে কাজ করো, মানুষকে নিয়ে কাজ করো, মানুষের জন্য কাজ করো। আমরা চেষ্টা করি 26 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি কর্মী সমর্থক যারা আছেন তারা মানুষের পাশে থেকে মানুষকে নিয়ে মানুষের জন্য কাজ করে যাবে।